আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। শীতের মিষ্টি রোদ আর সেই সাথে ক্ষেতের টাটকা সবজি দিয়ে রান্না করা খাবার মজাই আলাদা, তাই না? এখন সকালবেলা আর আমরা নাস্তা করে নিছি, আর কারো কারো করা হয় নাই। তো আমি এরই মধ্যে রান্নার জন্য যা লাগবে সব কিছুই কাটাকুটা করে নিছি। যেমন কফি নিছি, ক্ষেতের টাটকা কফি, ফুলকপি, সেটা রান্না করব সবজি। আর শাক নিছি, কফি শাক, সেটাও ভাজি করব। গরম ভাত দিয়ে ভাজা মরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আপনারা দেখতে থাকেন আর আমি এই ফাঁকে রান্নাটা শেষ করে নিই। তো শুধু রান্নাই না, রান্নার ফাঁকে ফাঁকে চলছে পিঠা বানানোর কাজ। আমার পাকনা বুড়ি এখন তেলের পিঠা দিয়ে নাস্তা করবে, এর জন্য রোদের মধ্যে বসছে পিঠা খেতে।
কি খাও? পিঠা। কি পিঠা? কি পিঠা খাও? তেলের পিঠা। হ্যাঁ, খাও।
শীত চলে আসছে আর শীত চলতেছেও। এখন অনলাইন থেকে বেশ কিছু সোয়েটার অর্ডার করছি, আর আজকেও একটা পার্সেল ছিল, এখন নিয়ে আসছে। তো দেখি যেটা অর্ডার করছি সেটা ঠিক আছে কিনা। আসলে হয় কি, সামনাসামনি যখন শপিং মল থেকে শপিং করতে যাই তখন কিন্তু হাতে ধরেও অনেক সময় ঠকে যেতে হয়। আর এইখানে না দেখে, মানে কাপড় চোপড় বিষয় আর কি, অর্ডার করাটা খুবই মুশকিল হয়ে যায়। তারপরও আন্দাজের উপর, মানে তাদের কথার উপর আর কি বিশ্বাস করেই অর্ডার করি। তো দেখি আজকেরটা কেমন।
তো এইটা ছিল উলের উপরে একটা সোয়েটার, আর এটা আমার কাছে মনে হয়েছে যে ভালো। আর এখন হাতে ধরেও দেখলাম না, যেরকমটা ভেবে অর্ডার করছি সেরকমই দিচ্ছে। তো মাশাল্লাহ আমার ছোট্ট বুড়িটার পছন্দ হয়েছে, আর ওকে সোয়েটারটা পরে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। তো কিছুক্ষণ পর আবার আরেকটা পার্সেল আসে, সেখানে ছিল কেয়ার জন্য সোয়েটার, মানে হুডি, সোয়েটার না ঠিক। তো দেখি ওরটা কেমন হয়। না, আমার মনের মতো এটা হয় নাই, যেমনটা ভাবছি তেমনটা না। তো কিছুই করার নাই, যেহেতু যাওয়ার সমস্যা এর জন্য রেখেই দিলাম। তো শীতে সবাই সোয়েটার পরবে, গুড্ডু পরবে না এমন তো হতে পারে না, এর জন্য গুড্ডুকেও নিলাম কিছু একটা পরায় দেওয়ার জন্য। কিন্তু অনেক কষ্ট করার পরেও ও পরতেই চাচ্ছিল না। ওকে ধরা, ওকে কিছু পরানো অনেক কষ্টের। তো যাক, আর কষ্ট করার দরকার নাই, ও পরতে চাইতেছে না, এইভাবেই থাক। তো আজকে এই পর্যন্তই। শীত আপনাদের অনেক সুন্দর কাটুক। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
উঠো উঠো উঠো, আসো আসো, রাগ করে বাবা, আসো। উঠ, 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 উঠ। আর কোনো জায়গা পানা তো শোনে। উঠ উঠ, ঘুমাইতাম না ঘুমাইতাম না, করতাম যে। উঠ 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 উঠ। হ্যাঁ হ্যাঁ।
লেসি দে লেসি।
উঠ গুড্ডু।
উঠ তাড়াতাড়ি।
উঠ উঠ।